আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, ভিডিওটি অবশ্যই একটু হিউজ পরিমাণ শেয়ার করবেন। আজকে আলোচনা করব কলবের খাসারাত, ধ্বংসতা, কলবের অশুদ্ধতা। একজন মানুষের কলব যখন বিনষ্ট হয় তখন ওই ব্যক্তির মাধ্যমে আর ভালো কিছু আশা করা যায় না। একটি কলব বা একটি অন্তর নষ্ট হয় ছয়টি কারণে, যেটা হাসান আল বাসরি রহিমাহুল্লাহ তিনি বর্ণনা করেছেন। তিনি বলেন, ফাসাদুল কুলুবি মোতাওয়াল্লাদুন মিন সিত্তাতি আশিয়া বা মোতাওয়াল্লিদুন মিন সিত্তাতি আশিয়া। কলবের খাসারাত, ধ্বংস, কলবের অনিষ্টতা তৈরি হয় ছয়টি কারণ থেকে। এক, ইউযনিবুনা বিরাজা ইত্তাওবা, যেই ব্যক্তি অন্যায় করে, গুনাহ করে এই আশায় যে তার তাওবা তো কবুল হবে, প্রতিনিয়ত অন্যায় করছে, সাথে এই আশা করছে যে তার তাওবা তো কবুল হয়ে যাবে। আসলে বিষয়টা এখানে একটু আপনারা না ক্লিয়ার করলে বুঝবেন না। অবশ্যই আশা, ক্ষমার আশা তো আল্লাহর কাছে করতে হবে, তবে যার নিয়তে হয়ে গেছে এটা আমি গুনাহ করি, সমস্যা কি, আল্লাহ তো মাফ করবে, তাহলে এইটা একটা অভ্যাসে যখন পরিণত হয় তখন এটা কিন্তু কলবের অনিষ্টতা তৈরি হয়। আর নর্মালভাবে প্রত্যেকটা ব্যক্তি ক্ষমার আশা করবে, এটাই স্বাভাবিক। দুই নম্বরে, ওয়াতাআল্লামুনা আল ইলমা ওয়া লা ইয়ামালুনা বিহি, যে এলেম অর্জন করে আমলের নিয়তে না, মানে আমলের নিয়ত না করে এলেম অর্জন করে, এলেম অর্জন করেছে কিন্তু তা অনুযায়ী আমল করে নাই, ওই ব্যক্তির কলব নষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। তিন, ওয়াইদা আমিলু লা ইখলিসুন, আর যে আমল করে কিন্তু আমলের মধ্যে ইখলাস নাই, একনিষ্ঠতা নাই, আল্লাহর রেজামন্দি নাই, আল্লাহ রাব্বুল আলামিন রাজি খুশি নাই, ওই ব্যক্তির কলব খাসারাত বা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। চার, ওয়ায়াকুলুনা রিজকাল্লাহি ওয়া লা ইয়াশকুরুন, যারা আল্লাহর দেওয়া রিজিক ভক্ষণ করছে লেকিন আল্লাহর কৃতজ্ঞতা আদায় করছে না, শুকরিয়া জ্ঞাপন করছে না, কম হোক বেশি হোক, অল্প হোক বেশি হোক, তৃপ্তি সহকারে হোক অথবা তৃপ্তি না হোক, কিন্তু যে আল্লাহর পক্ষ থেকে রিজিক পেয়েছে, সেটা খাদ্য, বস্ত্র, বাসস্থান বা অন্য কিছু, কিন্তু সে আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করে নাই, ওই ব্যক্তির অন্তরও কি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। পাঁচ, ওয়ালা ইয়ারদুনা বিকিসমাতিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর পক্ষ থেকে যে এই রিজিক এসেছে, যাই কিছু পেয়েছে, তাতে সে কি করে নাই, সন্তুষ্ট হয় নাই। আল্লাহ তাআলা তোমাকে অল্প দেখ, বেশি দেখ, সামান্য পরিমাণ দেখ, তোমার অবস্থা অনুযায়ী দেখ অথবা বেশি দেখ, তুমি আল্লাহ তাআলার দেওয়া যেই ভাগ বন্টন, এই বন্টনে তুমি কৃতজ্ঞতা স্বীকার করতে হবে, সন্তুষ্ট থাকতে হবে। যে সন্তুষ্ট নয় ওই ব্যক্তিকেও আল্লাহ রাব্বুল আলামিনের কল, ওই ব্যক্তির কলব আল্লাহ তাআলা ধ্বংস করে দিবে, খাসারাত তৈরি হবে। ওয়ায়াদফিনুনা মাউতাহুম ওয়ালা ইয়াতাবিরুন। আর ছয় নাম্বার, যারা তাদের মৃত ব্যক্তিদেরকে দাফন কাফন দিচ্ছে প্রতিনিয়ত, কিন্তু তা থেকে শিক্ষা নিচ্ছে না, তা থেকে।